আপু?
এগুলো মার্কেট প্রাইস প্রায় 1500 টাকা 1600 টাকা হবে ভাইয়া, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র 70 টাকায়।
তাই নাকি আপু? কি বলতেছেন?
মাত্র মেয়ে হয়ে যদি ভাই এই ব্যবসা করতে পারি সবাই পারবে ভাই। যারা বেকার আছেন তারা আমাদের কাছে আইসা পড়েন ভাইয়া। এই ডিজাইনটা আপনি একটু দেখেন ভাইয়া, মাত্র 50 টাকা ভাইয়া।
মাশাআল্লাহ, দেখেন 50 টাকা,
পেয়ে করা প্রতিপাতি দিয়ে কাজ করা ভাই, পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকা এটাও। এগুলো কি বলতেছেন আপু?
পাঞ্জাবি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। জি ভাই, শার্ট ভাইয়া পেয়ে যাচ্ছেন কত? মাত্র 50 টাকা। দেখেন মাত্র 120 টাকা ভাইয়া পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকা ভাইয়া।
50 কি বলতেছেন আপু?
দেখেন দেখেন মাত্র 120 টাকা ভাইয়া, এইসব সবই 120 টাকা, 120 টাকা ভাইয়া।
120 টাকা, 120,
দেখেন ভাই, শুধু দেখবেন আর কিনতে আপনার ইচ্ছেই হবে ভাই। মাত্র পেয়ে যাচ্ছেন 70 টাকা ভাইয়া।
তাই নাকি আপু?
গার্মেন্টস এক্সপোর্ট ভাইয়া দেখেন মাত্র 120 টাকা ভাইয়া।
ওয়াও, এগুলো কত হচ্ছে আপু? এগুলো 120 কত হচ্ছে আপু?
3 পিস ভাইয়া 10 পিস মাত্র 1800 টাকা ভাইয়া, 10 পিস মাত্র 1800 ভাইয়া।
কি বলতেছেন আপু?
দেখেন আপনি মাত্র 50 টাকা ভাইয়া।
ও ভাই,
দেখেন আপনি ব্লুর মধ্যে দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর ডিজাইন ভাইয়া।
কত সুন্দর একটা কালেকশন। এগুলো রং বাচ্চাদের কালেকশন থাকবে।
দেখেন বাচ্চাদের প্যান্ট আছে ভাইয়া, বাচ্চাদের প্যান্ট মাত্র 120 টাকা ভাই, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছে।
কি বলতে 50 টাকা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, মাত্র 6টা করে বান্ডিল মাত্র 70, মাত্র 70 ভাই, মাত্র 70।
কি বলতেছেন আপু?
তো আমাদের কাছে আইসা পড়েন ভাই মাত্র 70 টাকা এগুলো।
70 টাকা পেয়ে যাবেন, তাই তো?
জি
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন? তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, কি কি ধরনের আইটেম আপনাদের দোকানে পাওয়া যাবে আপু?
জি ভাইয়া, আপনি ভালো আছেন? নানান ধরনের আইটেম, শার্ট, প্যান্ট, বোরখা, ওয়ান পিস, সব ধরনের আইটেম আছে।
তো A to Z সব ধরনের পোশাকের আইটেম আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ সব, হ্যাঁ সব, সব টোটালি সব পাওয়া যাবে।
ও, তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে শার্ট প্যান্টের বা জামা কাপড়ে, তারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এছাড়া যারা সরাসরি আপনাদের এখানে আসতে চায়, আপনাদের ঠিকানাটা কোথায় একটু বলে দিবেন?
ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
এখানে সদরঘাটের নৌকা পার হয়ে আপনার ফোন দিলে আপনার রিসিভ করে আনতে পারবেন না?
হ্যাঁ ভাইয়া, বিসমিল্লাহ হাউজে।
বিসমিল্লাহ হাউস। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে অর্ডার করবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করলে যে কোনো প্রান্তে মাল পেয়ে যাবে।
তার মানে 64 জেলায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু কত টাকা অ্যাডভান্স করতে হবে আপু?
1020 টাকা।
তাহলে 1020 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মালও নিতে পারবে, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া জি।
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে আপনাদের সাথে। তো আপু, দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
যে এই শুরুতে আছে ভাইয়া যে প্যান্ট 120 টাকা।
প্যান্ট, জিন্স প্যান্ট।
হ্যাঁ সুন্দর সুন্দর জিন্স প্যান্ট, অনেক সুন্দর সুন্দর জিন্স প্যান্ট ভাইয়া।
এই দেখেন, ওয়াও, দেখেন এগুলো মার্কেট প্রাইস কত আপু?
1000 টাকা।
1000 টাকার প্যান্ট।
হ্যাঁ 1000-1200 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা।
কি বলতেছেন আপু?
হ্যাঁ মাত্র 120 টাকা ভাইয়া। দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট ভাইয়া।
120 টাকায় জিন্স প্যান্ট।
হ্যাঁ ভাইয়া দেখেন আপনি।
এগুলো কি আপু আসলে সত্য?
হ্যাঁ ভাইয়া সত্যি সত্য।
তার মানে যোগাযোগ করলে পেয়ে যাবে, তাই তো?
জি ভাইয়া, যোগাযোগ করলে আমাদের কাছে আসলেই মাত্র পেয়ে যাবেন মাত্র 120 টাকায় মাত্র।
120 টাকা, 120। এগুলোর মধ্যে ডিজাইন হবে না বাবু?
হ্যাঁ ভাইয়া দেখেন, এই দেখেন ভাইয়া।
এই দেখেন, ওয়াও, ব্লুর মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ব্লুর মধ্যে দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর ডিজাইন ভাইয়া।
এগুলো রং কস গ্যারান্টি হবে আপু?
হ্যাঁ একটু কস বের হবে না ভাইয়া, দেখেন আপনি।
রং কস 100%, তাই তো?
হ্যাঁ ভাই 100%, 100% আপনি পেয়ে যান মাত্র 120 টাকা ভাইয়া।
এটা 120 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া মাত্র 120 টাকায়।
ও, তার মানে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাইয়া এই দেখেন ভাইয়া, এই দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কিন্তু গেন্ডিং করা থাকবে, যারা গেন্ডিং এর মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
দেখুন এগুলো কত দিচ্ছেন আপু?
মাত্র 120 টাকা ভাইয়া, 120 টাকা।
এটাও 120 টাকা করে।
হ্যাঁ এইসব প্যান্ট মাত্র 120 টাকা ভাইয়া, 1000-1200 টাকা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
ও দেখেন মাত্র 120 টাকা, তাই তো? তবে এগুলো সাইজ কটা করে হবে?
28 থেকে 38 ভাইয়া।
28 থেকে 38 সাইজ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কালেকশন দেখে এটা। এই দেখেন এগুলোর মধ্যে মাশাআল্লাহ দেখেন গার্মেন্টস এক্সপোর্টের, তাই তো?
এ দেখেন ভাইয়া কত, দেখেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ গার্মেন্টস এক্সপোর্ট ভাইয়া দেখেন মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র সবই 120 টাকা ভাইয়া, প্যান্ট মানে 120 টাকা।
ওয়াও, এগুলো কত হচ্ছে আপু? এগুলো 120 টাকা করে। ও দেখেন মাশাআল্লাহ, দেখেন প্যান্ট যেগুলো সব 120 টাকা, তাই তো? সেক্ষেত্রে কিন্তু এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে প্যান্টের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর প্যান্ট কালার।
এ দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া আপনি দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর কালার
এটা কত হচ্ছে আপু?
ভাইয়া, এটাও 120 টাকা, মাত্র 120 টাকা ভাইয়া।
এটাও 120 টাকা।
হ্যাঁ ভাইয়া মাত্র 120 টাকা।
ওরে আল্লাহ দেখেন, তার মানে এখানে যা আছে সবই 120 টাকা, তাই তো?
হ্যাঁ ভাইয়া হ্যাঁ দেখেন ভাইয়া, এই দেখেন বাচ্চাদের প্যান্ট আছে ভাইয়া, বাচ্চাদের প্যান্ট মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র মাত্র এইসব প্যান্ট ভাইয়া পেয়ে যাবেন 800-900 টাকার মধ্যে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ভাই মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
বাচ্চাদের কালেকশন থাকবে। কি বলতেছেন আপু? বাচ্চাদেরটা 120 টাকা, 120 টাকা, তাই তো?
দেখেন, এ দেখেন ভাই কত কত রকমের ডিজাইন ভাই, দেখেন দেখেন আপনি ভাইয়া 120 টাকা, মাত্র 120 টাকা।
ডিজাইন হবে তাই না? এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। এটা কত আপু? এটাও 120 টাকা।
হ্যাঁ ভাইয়া এ দেখেন ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে ভাইয়া, দেখেন।
ও দেখেন ডিজাইন এভেলেবেল ডিজাইন হবে, তাই তো? এই যে আরো একটা বাচ্চাদের ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, এটাও 120 টাকা না?
হ্যাঁ ভাইয়া এ দেখেন ভাই, হ্যাঁ মাত্র 120 টাকা।
120 টাকা, তাই তো?
ভাই মাত্র 120 টাকা ভাইয়া পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকা ভাইয়া।
কি বলতেছেন আপু?
দেখেন দেখেন মাত্র 120 টাকা ভাই, এইসব সবই 120 টাকা, 120 টাকা ভাইয়া শুধু পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 120 টাকা ভাইয়া।
120 টাকা, 120 টাকা পেয়ে যাবে।
দেখেন ভাই, দেখেন দেখেন ভাইয়া, দেখেন, এ দেখেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই। দেখেন দেখেন এইসব সব পেয়ে যাচ্ছেন ঈদ অফার, ধামাকা ঈদ অফার, মাত্র পেয়ে যাচ্ছেন 120 টাকা ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
কি বলতেছেন আপু?
দেখেন নানান ধরনের ডিজাইন আছে ভাই, দেখেন আপনি মাত্র 50 টাকা ভাইয়া।
ও ভাই
দেখেন আপনি একটু রঙও উঠবে না ভাইয়া, মাত্র 50 টাকা, মাত্র 50।
মাত্র 50 টাকা দিচ্ছেন,
দেখেন ভাইয়া কালারটা দেখেন, লাল কালারটা কত সুন্দর ভাইয়া, পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
দেখেন ভাইয়া নানান ধরনের ডিজাইন আছে ভাইয়া, দেখেন মাত্র 50 টাকা ভাইয়া।
ওয়াও, ওরে আল্লাহ দেখেন যেটা নেব 50 টাকা
দেখেন ভাইয়া দেখেন, হ্যাঁ মাত্র ভাইয়া এই ডিজাইনটা আপনি একটু দেখেন ভাইয়া, মাত্র 50 টাকা ভাইয়া পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
মাশাআল্লাহ দেখেন 50 টাকা দিয়েছেন।
ঈদ ধামাকা ভাইয়া, ঈদ ধামাকা, ঈদ অফার ভাই।
এই দেখেন একটা মাশাআল্লাহ
দেখেন আপনি ভাইয়া পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা ভাইয়া।
50 টাকা দিয়ে দিচ্ছেন আর কি,
হ্যাঁ ভাইয়া এই দেখেন শার্ট ভাইয়া, দেখেন কত সুন্দর ডিজাইনের শার্ট ভাইয়া, পেয়ে যাচ্ছেন কত, মাত্র 50 টাকা। দেখেন ভাইয়া নানান ধরনের ডিজাইন ভাই, নানান ধরনের ডিজাইন ভাই।
50 টাকা দিয়ে দিচ্ছেন,
দেখেন দেখেন গরমের ভিতরে এটার জন্য পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 ভাই, মাত্র 50।
50 টাকায় পাচ্ছেন।
কোথায় পাবেন ভাই? আমার কাছে এসে বলবেন ভাইয়া মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন 50 টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ ভাই মাত্র 50। দেখেন ভাই কত সুন্দর ধরনের ডিজাইন ভাই, মাত্র 50। অনেক ধরনের ডিজাইন আছে ভাই, অনেক নানান ধরনের ডিজাইন, নানান ধরনের ডিজাইন ভাই, মাত্র 50 টাকা।
50 টাকা হলে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া মাত্র 50 টাকা পেয়েছেন। ঈদ ধামাকা ভাই, ঈদ ধামাকা ভাই। আমি মেয়ে হয়ে যদি ভাই এই ব্যবসা করতে পারি সবাই পারবে ভাই। যারা বেকার আছেন তারা আমাদের কাছে আইসা পড়েন ভাইয়া, আমাদের কাছে আসলে ভাইয়া আমরা মাত্র কম দামে পেয়ে যাবো। এই দেখেন ভাই পাঞ্জাবী ভাইয়া, সুন্দর সুন্দর ভাইয়া পাঞ্জাবী মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
ও এগুলো এগুলো কি বলতেছেন আপু?
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া মাত্র 50 টাকা।
এই পাঞ্জাবি মাত্র 50 টাকা। এই দেখেন ওয়াও, দেখেন 50 টাকায় পেয়ে যাচ্ছে।
দেখেন ভাইয়া, দেখেন আপনি ভাই সবই পাইকারি ভাই, সবই পাইকারি ভাই।
এগুলো খুচরা না পাইকারি আপু? সব পাইকারি।
মাত্র 5000 টাকা হলে পেয়ে যাচ্ছেন ভাই এইসব জিনিস ভাই।
তার 5000 টাকা হলেই মাশাআল্লাহ দেখেন 50 টাকায় পেয়ে যাচ্ছেন।
টাকা দিয়ে ভাই আপনি ব্যবসা করতে পারবেন মাত্র 50 টাকা ভাইয়া। দেখেন ভাই, দেখেন ভাই নানান ধরনের ডিজাইন ভাই, মাত্র 50 টাকা, মাত্র 50 ভাই।
ওয়াও, 50 টাকা করে পাচ্ছেন আর কি। দেখেন
আপনি কি ডিজাইনে চান ভাই, আপনি সবই পেয়ে যাবেন মাত্র 50 টাকায় ভাইয়া।
মাত্র 50 টাকা।
এইসব ধরনের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা ভাই। আছে বাচ্চাদের ফ্রক ভাইয়া, দেখেন ভাইয়া কি সুন্দর বাচ্চাদের ফ্রক ভাইয়া।
বাচ্চাদের, ওরে ভাই দেখেন এগুলো পার্টি ফ্রক নাকি আপু?
দেখেন ভাইয়া এগুলো, হ্যাঁ ভাইয়া এগুলো পার্টি ফ্রক, কি সুন্দর ভাই ডিজাইন করা থাকবে, কাজ করা ভাই। আপনি দেখেন ভাই এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা।
কি বলতেছেন আপু? 70 টাকা দিয়ে দিচ্ছেন,
দেখেন ভাইয়া আপনি দেখেন ভাই, শুধু দেখবেন আর কিনতে আপনার ইচ্ছেই হবে ভাই।
তাই নাকি আপু?
মাত্র পেয়ে যাচ্ছেন 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা।
70 টাকায় পেয়ে যাচ্ছে।
দেখেন ভাইয়া, দেখেন ভাই এটা হচ্ছে ফ্লোর টাচ ভাই।
এইটা কি আপু?
দেখেন আপনি কত সুন্দর ভাইয়া, কি সুন্দর কাজ করা ভাইয়া।
ওয়াও দেখেন
কালার দেখছেন ভাইয়া, এগুলো মার্কেট প্রাইস প্রায় 1500 টাকা 1600 টাকা হবে ভাইয়া, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র 70 টাকায়।
এগুলো মার্কেট প্রাইস কত আপু? তাই নাকি আপু? কি বলতেছেন আপু?
মাত্র দেখেন ভাইয়া কাজটা দেখেন ভাই, আপনি দেখছেন ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70, মাত্র 70 ভাই।
70 টাকা দিয়ে দিচ্ছেন এটা ভাই, 70 টাকা পাচ্ছেন।
দেখেন ভাই কালার গুলো দেখেন আপনি, দেখেন ভাইয়া, দেখেন কত সুন্দর ডিজাইন ভাই।
এই দেখেন একটা ডিজাইন মাশাআল্লাহ,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা, মাত্র 70।
70 টাকা দিচ্ছেন।
জি ভাইয়া মাত্র 70, মাত্র 70 ভাইয়া।
ও দেখেন
দেখেন সব ধরনের ডিজাইন পাবেন, ওয়ান পিস, তারপর আমাদের কাছে টপস আছে ভাইয়া মাত্র।
ওয়াও, টপস আছে, গ্রাউন্ড থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, দেখেন আপনি কত সুন্দর ভাইয়া, দেখেন ভাই কত ঘের থাকবে ভাই। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়, মাত্র 70 ভাই।
70 টাকা পাচ্ছেন। এই দেখেন একটা কাজের মধ্যে একটা মাশাআল্লাহ,
দেখেন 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 ভাইয়া কত সুন্দর কাজ করা, পুঁতিপাতি দিয়ে কাজ করা ভাই, পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকা। এটাও
জি ভাইয়া মাত্র 70 টাকা। আমাদের এগুলো বান্ডিল করা থাকে ভাইয়া, দেখেন আমাদের এগুলো 6টা করে বান্ডিল থাকবে, 6টা করে বান্ডিল মাত্র 70, মাত্র 70 ভাই, মাত্র 70, মাত্র 70 ভাইয়া।
বান্ডিল বান্ডিল থাকবে ভাই। কি বলতেছেন আপু? 70 টাকা পেয়ে যাচ্ছে। তাছাড়া
ওয়ান পিস ছাড়াও আছে ভাই নানান ধরনের বোরখা ভাই, এ দেখেন হ্যাঁ ভাই বোরখার আইটেম আছে।
বোরকার আইটেম, এই দেখেন
দেখেন ভাইয়া এগুলো হচ্ছে মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকায় বোরকা,
জি ভাইয়া নানান ধরনের নানান ডিজাইনের নানান কালারের মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
70 টাকায় বোরকা পেয়ে যাচ্ছে, তাই তো?
দেখেন ভাইয়া, দেখেন আপনি মাত্র 70 টাকা ভাই।
ওরে ভাই দেখেন
এত এত ডিজাইন এত কালার দেখানো সম্ভব না ভাই। আপনারা যদি দেখতে চান নিতে চান তো আমাদের কাছে আইসা পড়েন ভাই, মাত্র 70 টাকা এগুলো।
70 টাকায় পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি ভাইয়া মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন
দেখেন ভাই কালোটা দেখেন আপনি, পুঁতির কাজ করা আছে ভাই, গলায় কাজ করা, নিচে কাজ করা, সব জায়গায় ভাই কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকায় পাচ্ছে,
জি ভাইয়া মাত্র 70। আপনি দেখেন ভাই, দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, নানান ধরনের নানান কালার পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকায় সব ধরনের বোরকা পাচ্ছে, তাই তো?
জি ভাইয়া, জি ভাই সব ধরনের নানান ধরনের বোরখা পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 70 টাকা ভাইয়া।
এগুলো পাইকারি না আপু?
দেখেন জি ভাইয়া সব পাইকারি ভাইয়া, সব পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70।
সম্পূর্ণ পাইকারি। এই দেখেন একটা ডিজাইন, মাত্র 70 টাকায় কিন্তু বোরকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছে, তাই তো?
দেখেন ভাইয়া ডিজাইনটা দেখেন, দেখেন। জি ভাইয়া, জি ভাইয়া দেখেন,
দেখেন এখানে হিউজ পরিমাণ বোরকা আছে এখানে। এগুলো বান্ডিল বান্ডিল করা থাকবে আপু?
জি ভাইয়া এই যে দেখেন ভাইয়া, এই যে ভাইয়া, এই যে ভাইয়া, এই যে সব বান্ডিল, সব বান্ডিল ভাই মাত্র 6 টাকা করে থাকবে, মাত্র 70 টাকা ভাই।
এগুলো বোরকা আপু মাত্র 70।
বোরখা ছাড়া আছে দেখেন ভাই, এই যে আমাদের আছে হাতে আছে মাত্র 3 পিস ভাইয়া।
এটা 3 পিস আপু।
জি ভাইয়া 3 পিস, এই যে ভাইয়া দেখেন অল 3 পিস ভাইয়া, 3 পিস ভাইয়া 10 পিস মাত্র 1800 টাকা ভাইয়া, 10 পিস মাত্র 1800 ভাইয়া।
তো এই 3 পিস কত হচ্ছে আপু? কি বলতেছেন আপু?
দেখেন নানান ধরনের নানান ডিজাইনের নানান রকমের পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা 10 পিস মাত্র।
10 পিস 3 পিস 28 টাকা।
হ্যাঁ ভাইয়া 10 পিস 3 পিস মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন এছাড়া দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এখানে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে, তাই তো আপু?
জি ভাইয়া জি।
যারা সরাসরি আসতে চায় ঠিকানাটা বলে দেন আবারও।
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ আমাদের এখানে আসলেই হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে।